দর্শক দেখেন, মানুষের খালি ছাতা ভাঙতিছে, বুঝছেন? এই বাতাসে খালি মানুষের ছাতা ভেঙে যাচ্ছে। এই খালার ছাতা ভেঙে গেছে। কে খালা ছাতা ভাঙছে কি বে?
মনে বলা দিচ্ছে ছাতা পল্টা দিচ্ছে, আবার করবে কিভাবে?
ছাতা ভাঙ্গার ভয়ে জন্য ছাতা বন্ধ করে নিয়ে যাইতেছে।
চরম
কথা কই না।
বৃষ্টি, বৃষ্টির ভিতরে ছাতা ভাঙ, ছাতা ভাঙার ভয়ে দেন ছাতা দেন কি করছে এই দেখেন।
আলমগীর বলছি, আলমগীর দশ গেম
মানুষ বৃষ্টির ভিজে ছাতা দিয়ে বাঁচার জন্য, আর উনি ছাতা হাতে করে নিয়ে যাচ্ছে। দর্শক দেখেছেন? এই দেখেন, বৃষ্টির ভিজে ছাতা হাতে লিছে। এই যে আরেকজন ছাতা ভাঙিয়ে গেছে, দেখেন অবস্থা দেখেন।
আলমগীর খালি তুই খেললে খেল, না খেললে থাকতো, আমার হাত খেলে।
মানে ছাতাকে ইউজ করতে পারতেছে না, এত চাপ। এতদিন র্যাক দেখে অটো যায় সিএনজি, আজকে দেখে বাইকের ভিতরে র্যাক যাচ্ছে।
ওরে লেখা দাও যে মুজার মিল ডালা সিটি বৃষ্টির পানিতে তলায় গেছে।
তোলাই আছে, তোরা আসো কার মধ্যে? আমি ঘাম ঘামাসির লাগে না।
মানুষ ছাতা ভাঙ্গার ভয়ে হাতে করে নিয়ে যাচ্ছে ছাতা নিয়ে সে বৃষ্টির ভিতরে।
আর দুইবার বেশি দাম। এই যে একবার। আমার।